আপনি কি জানেন নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় শক্তি? শুনুন ভগবান শিবের এমন এক গোপন গল্প যা আপনি আগে কখনো শুনেননি। চলুন তাহলে বন্ধুরা গল্পটি বলছি। গল্পের নাম হলো শিব ঠাকুরের চুপ থাকার পরীক্ষা, নন্দী ও মেঘের প্রতিযোগিতা। একবার কৈলাস পর্বতে ভগবান শিব গভীর তপস্যায় মগ্ন ছিলেন। তার প্রিয় বাহন নন্দী পাহারা দিচ্ছিলেন। হঠাৎ আকাশে ঘন মেঘের গর্জন শুরু হয়। সে ছিল ইন্দ্রদেবের পাঠানো এক পরীক্ষা, কারণ দেবতারা সন্দেহ করেছিল যে শিব কি সত্যি সব কিছু শান্তভাবে সহ্য করতে পারেন। মেঘ বলল, আমি গর্জন করে তোমার ধ্যান ভাঙাবো। নন্দী রেগে গিয়ে বলল, তুমি চুপ করো, নইলে আমি তোমার থামিয়ে দেব। মেঘ গর্জন করতে থাকলো, কিন্তু শিবের তপস্যা ভাঙল না। হঠাৎ শিব নিজেই চোখ খুললেন, কিন্তু কিছু বললেন না। তার চোখের দিকে তাকাতেই মেঘ থেমে গেল। নন্দী অবাক হয়ে প্রশ্ন করল, প্রভু, আপনি কিছু বললেন না, অথচ মেঘ থেমে গেল। শিব ঠাকুর মৃদু হেসে বললেন, শান্তি সব শব্দের ঊর্ধ্বে। সেই নিজের মনের মেঘকে থামাতে পারে, সেই প্রকৃত শক্তিশালী। এই ঘটনার পর দেবতারা শিবের সহনশীলতা ও নীরব শক্তির প্রশংসা করেন। শিব ঠাকুরের এই গল্প আপনাদের শেখায় প্রতিক্রিয়া নয়, সংযমই প্রকৃত শক্তি। আপনি যদি এই শিক্ষায় বিশ্বাস রাখেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যদি এ ধরনের গল্প শুনতে আগ্রহী হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।